নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পা আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে জুন মাসের ষোলো তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর চাপ যার ফলে কলকাতা সহ বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দু থেকে তিন দিন তাপমাত্রার পারদ লাফিয়ে লাফিয়ে চার থেকে পাঁচ ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আজ হলো জুন মাসের সাল দু হাজার পঁচিশ আসুন দেখে নেব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দেখুন আজ দক্ষিণবঙ্গের আকাশ পুরো পরিষ্কার কোথাও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে না এদিকে বাংলাদেশের ঢাকা ময়মনসিংহ সিলেট কুমিল্লা এই এলাকাগুলির আকাশে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি শিলচর ত্রিপুরা এখানেও কিন্তু আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে এদিকে উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে আসুন দেখেনি আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ষোলো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গ উপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি পরবর্তীকালে ক্রমশ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে সেই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামী মঙ্গলবার সতেরো তারিখ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর আশ্রে পড়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার আট তারিখ বিশেষ করে সকালের দিকে দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে দেখুন দুপুর দুটো নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু নতুন করে হালকা বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে এবং তাতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে নামখানা হলদিবাড়ি এর পাশাপাশি গোসাবা জয়নগর মাজিরপুর হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি তমলুক কোলাঘাট উলবেড়িয়া বারুইপুর কলকাতা এখানে কিন্তু খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দীঘা কাথি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বাতাগাঁও এদিকে মোহনপুর এগরা দাতন জলেশ্বর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাসকুল এদিকে ভগবানপুর এদিকে সবং ময়না এর পাশাপাশি পিংলা বালিচক বেলি পাশকুড়া এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে চন্দ্রকোনা আরামবাগ কোতুলপুর বর্ধমান এদিকে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিউরিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদের বহরমপুর আজিমগঞ্জ দমকল করিমপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সোমবার ন তারিখ সোমবার ন তারিখ বিশেষ করে দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা কাথি মন্দারমুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এগরা মোহনপুর এদিকে দাতন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে নয়াগ্রাম বেলদা কেষ্টি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বাসকুল এদিকে ভগবানপুর এদিকে সবং পিংলা এদিকে বালিচক বেলি খড়গপুর এদিকে মেদিনীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তমলুক কোলাঘাট এদিকে উলবেড়িয়া এদিকে বারুইপুর কলকাতা জয়নগর মাজিরপুর হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর এর পাশাপাশি বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্ধমান এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন দুর্গাপুর ঘুসকরা বোলপুর শিউ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রামপুরহাট এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু বৃষ্টিপাতের নেই এদিকে এলাকাগুলিতে শান্তিপুর দেখুন শান্তিপুর কৃষ্ণনগর চাকদা পাণ্ডুয়া এদিকে চন্দননগর হাবড়া খর্দা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মঙ্গলবার দশ তারিখ মঙ্গলবার দশ তারিখ গিয়ে দেখুন দুপুর দুটো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই সমস্ত এলাকা নামখানা কাকদ্বীপ এর পাশাপাশি রায়দিঘি কুলপি এদিকে জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবরা হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে ঝাড়খালি গোসা বা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কেয়াতলা বারুইপুর বিষ্ণুপুর শ্যামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বজ বস কলকাতা আমতা খানাকুল এদিকে দেখুন এদিকে জঙ্গলপাড়া জগৎবল্লভপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুরের দিকে মূলত পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার এগারো তারিখ বুধবার এগারো তারিখে গিয়ে দেখুন দুপুরের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর কলকাতা পশ্চিম মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পরবর্তী সময় যদি দেখি রাতের দিকে দেখি রাত দশটা নাগাদ কিন্তু বিশেষ করে এই সমস্ত এলাকাগুলি থেকে কিন্তু সহ খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন এদিকে রামপুরহাট শিউরি এর পাশাপাশি দুমকা আমরাপাড়া এদিকে ধুলিয়ান জঙ্গিপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বারো তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে অর্থাৎ বারো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে দেখুন বারো তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে এদিকে ফেসারগঞ্জ নামখানা হলদিবাড়ি এর পাশাপাশি হলদিয়ার জয়নগর মাজিলপুর বারুইপুর গোসাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিক দীঘা কাতি এর পাশাপাশি বেলদা জলেশ্বর এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা বাসকুল এদিকে ভগবানপুর সবং এখানে কিন্তু বজ্র সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি দেখুন এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা বেলি এর পাশাপাশি বালিচক পিংলা খড়গপুর এদিকে মেদিনীপুর এখানেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কেশপুর গোলতোর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া এর পাশাপাশি গোপীবল্লভপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে খাতরা বাঁকুড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রঘুনাথপুর আসানসোল চিত্তরঞ্জন এদিকে দুর্গাপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমানে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে বর্ধমান এদিকে কাটোয়া ঘুসখরা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদী আর কৃষ্ণনগর এর পাশাপাশি দেখুন শান্তিপুর চাকদা বনগাঁ পান্ডুয়া এর পাশাপাশি চন্দ্রনগর হাবরা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খর্দা কলকাতা উলবেড়িয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তর চব্বিশ পরগনার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হিংলাগং টাকি এদিকে বাদুরি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় পাঁচটার দিকে কিন্তু পরিমাণ ক্রবশ পূবের দিকে সরে গিয়ে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে জয়নগর মাজিলপুর গোসাবা বারৈপুর উলবেড়িয়া কলকাতা খরদা এর পাশাপাশি চন্দ্রনগর হাবড়া বনগা, চাকদা পান্ডুয়া এর পাশাপাশি শান্তিপুর কৃষ্ণনগর বর্তমান এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে উপরের জেলাগুলিতে দেখুন নলহাটি এর পাশাপাশি বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি দুমকা এর পাশাপাশি আমরাপাড়া ধুলিয়ান এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর এদিকে উপকূলবর্তী দীঘা কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার আট তারিখ বিশেষ করে রবিবার আট তারিখ কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকাগুলিতে দার্জিলিংয়ে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার ন তারিখে গিয়েও কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে নতুন করে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুশি দিনহাটা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মঙ্গলবার দশ তারিখে গিয়ে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়বে বিশেষ করে এই সমস্ত অঞ্চলগুলিতে কোচ বিহার এর পাশাপাশি দেখুন সিদরকুচি দিনহাটা এদিকে শ্রীরামপুর ধুবরি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে জলপাইগুড়ি শিলিগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কিন্তু বৃষ্টি পরিমাণ অনেকটাই কিন্তু কমে যাবে বুধবার এগারো তারিখের পরে গিয়ে কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টি পরিমাণ অনেকটাই বেড়ে যাবে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে হলদিবাড়ি বুড়িমারি জলপাইগুড়ি রাজগঞ্জ এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শীতলকুশি দিনাটা কোচবিহার আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে ধূপগুড়ি এর পাশাপাশি দেখুন নকশালবালি দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে ইসলামপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎসব খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন পরবর্তী সময় বিকালের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে তবে বৃহস্পতিবার বারো তারিখের পরে গিয়ে কিন্তু আবার কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে দেখুন দুপুরের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলি কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি এর পাশাপাশি কোচবিহার আলিপুরদুয়ার সিঁদরকুশি দিনহাটা এদিকে অডলাবাড়ি এর পাশাপাশি দার্জিলিং এর পাশাপাশি দেখুন এদিকে ইসলামপুর কিষানগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে এর পাশাপাশি এদিকে মালদা থেকে দু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে তবে রাত নটা দশটার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু আরো কমে যাবে তো দর্শক আসনে দেখেনি আসনে বার দেখেনি বাংলাদেশের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রবিবার আট তারিখ বিশেষ করে বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন মৌলীবাজার লাখাই কিশোরগঞ্জ মদন সিলেট বিশম্বরপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচরও কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির কমে যাবে তবে বিশেষ করে উপকূলবর্তী জেলা বরিশাল খুলনা এই সমস্ত এলাকাগুলি কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টি পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের দিকে কিন্তু তাপমাত্রা তিন চার ডিগ্রি বেড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে সোমবার ন তারিখ সোমবার ন তারিখে গিয়ে দেখুন সোমবার ন তারিখে গিয়েও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুর একটা নাগাদও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যে চারটের দিকে দেখি তাহলে চারটের দিকে কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগং এদিকে ফটিকছড়ি এর পাশাপাশি খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার আমরপুর আমবাসা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খুলনা বিভাগের খুলনা বিভাগের দেখুন শ্যামনগর মটবাড়ি পিরোজপুর বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে পরবর্তী সময়ে দেখি কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি রাতের দেখি তাহলে রাতের কিন্তু নেই যদি মঙ্গলবার দশ তারিখে মঙ্গলবার দশ তারিখে গিয়ে কিন্তু আবার নতুন করে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে ঢাকা সিলেট ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলিতে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার এগারো তারিখ বুধবার এগারো তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টিপরমাণ কিন্তু বাংলাদেশেও কিন্তু বৃষ্টি পরিমাণ কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু দুপুরের দিকে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে কোথায় মটবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল লালমোহন এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মতিরহাট এদিকে সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি লোহাগাড়া যশোর এদিকে সাতক্ষীরা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগং বিভাগে দেখুন চিটাগং বিভাগে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহেশখালী এদিকে কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছুরি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটাজারি রাঙামাটি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগুদু খাগড়াছড়ি দিঘিনালা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ত্রিপুরার দেখুন উদয়পুর আগরতলা এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বারো তারিখ বৃহস্পতিবার বারো তারিখের পরে গিয়ে কিন্তু বাংলাদেশেও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাবে দেখুন বিশেষ করে বারো তারিখে বিকালের দিকে বিকাল পাঁচটা নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথা কোথা রয়েছে দেখুন এদিকে মঠ পিরোজপুর বরিশাল লালমোহন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শ্যামনগর সাতক্ষীরা খুলনা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাদারীপুর লোহাগড়া যশোর ফরিদপুর ঢাকা এদিকে সোলোক বা পাবনা এখানে কিন্তু বজ্র বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাগেরপুর কাপাসিয়া কিশোরগঞ্জ সিরাজগঞ্জ সিগরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার আগরতলা আমবাসা অমরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের কুমিল্লা ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র হালকা থেকে মাঝারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ফরিদপুর বিভাগের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফরিদপুর বালিয়াকান্দি এদিকে মাগুরা পাংশা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিবচর মুক্সিদপুর গোপীনাথপুর নরাইল এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মাদারীপুর গৌর নন্দী টুঙ্গিপাড়া খুলনা এখানেও কিন্তু বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে বারো তারিখের পরে গিয়ে কিন্তু ধীরে ধীরে আবার বৃষ্টি পরিমাণ কিন্তু কমে যাবে বিশেষ করে দেখুন তেরো তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টি পরিমাণ হালকা থেকে মাঝারি সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিশেষ করে নিম্নচাপের কারণে তো দর্শক আসনে এবার দেখে নিই সর্বশেষ আপডেট তাপমাত্রা তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই রবিবার আট তারিখ বিশেষ করে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড হবে পঁয়ত্রিশ ডিগ্রি এদিকে খড়গপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ ডিগ্রি এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে ধানবাদে উনচল্লিশ ডিগ্রি অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা উনচল্লিশ আটত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে দেখুন বাঁকুড়ায় ছত্রিশ এদিকে পুরুলিয়া সাঁত্রিশ এর পাশাপাশি বর্ধমানে পঁয়ত্রিশ ডিগ্রি শান্তিপুরে চৌত্রিশ কাটোয়ায় চৌত্রিশ এদিকে শিউরিতে ছত্রিশ নলহাটিতে সাঁত্রিশ এদিকে ধুলিয়ানের ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে অর্থাৎ রবিবার আট তারিখ কিন্তু তাপমাত্রা বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি বেড়ে যাবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে খুলনাতে সর্বোচ্চ তাপমাতা রেকর্ড হবে চৌত্রিশ ডিগ্রি বরিশালে তেত্রিশ ডিগ্রি চিটাগংয়ে একত্রিশ ডিগ্রি এর পাশাপাশি কুমিলা তেত্রিশ ঢাকায় তেত্রিশ এদিকে মেহেরপুরে চৌত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাতা রেকর্ড হবে রাজশাহীতে চৌত্রিশ ডিগ্রি এদিকে ময়মনসিং 33 তেত্রিশ সিলেটে তেত্রিশ কালাইতে চৌত্রিশ এর পাশাপাশি রংপুরে তেত্রিশ ডিগ্রি অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদায় পঁয়ত্রিশ ডিগ্রি এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরেও তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে আলিপুরদুয়ারে তেত্রিশ ডিগ্রি শিলিগুড়ে চৌত্রিশ ডিগ্রি অর্থাৎ উত্তরবঙ্গের তাপমাত্রাও চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ